ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? রাত্র দিনে দৌড়া দৌড়ি, বিশ্রামের তো সময় নাই, নামাজ রোজা দূরের কথা, আল্লাহর নামটা মুখে নাই। টাকা পয়সা লইয়া কি কেউ কবরে গেছে? টাকা পয়সা লইয়া কি কেউ কবরে গেছে? কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? হালাল হারাম না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায়, কাফনের তো পকেট নাই। হালাল হারাম না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায়, কাফনের তো পকেট নাই। মরণকালে টাকা কি কারো কবরে গেছে? কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? কি জবাব দিবি রে তুই পরকালেতে? কোথায় আছে আরাম আয়েশ তাই বেড়াও শুধু খুঁজিয়া, নিজেকে বুজুর্গ ভাব নরম তোশকে শুইয়া। কত মানুষ রাস্তায় রাস্তায় জীবন কাটাইছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? ওই মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই পরকালেতে? কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? ইল্লা আনতুম মুসলিমুন। এই জন্য মুসলমান ভাইরা, যেহেতু মরতে হবে, মরার পূর্বে আমাদেরকে আল্লাহর ইমানদার বান্দা হতে হবে, প্রিয় নবীর উম্মত হতে হবে। যদি আমরা আল্লাহর প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হয়ে কবরে না যাই, আমি একটা আয়াত তেলাওয়াত করেছি, হাদিস তেলাওয়াত করেছি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুহফাতুল মুমিনিল মাউত, যে ব্যক্তিগুলো আল্লাহর আইন মেনে চলবে, বিশ্বনবীর আদর্শ মেনে চলবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তার মৃত্যুটা কোনো বঞ্চনা হবে না, তার মৃত্যুটা কোনো কষ্ট হবে না, তার মৃত্যু কোনো দুঃখ হবে না, তার মৃত্যু সেই ইমানদার ব্যক্তির জন্য হবে, সেটা উপহার দেবে। সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও ইমানদার ভাইরা, আমরা কখন মুসলমান হব? মুসলমান হওয়ার সময় এই মুহূর্তে, এক্ষুনি, কোনো সময় নাই। কারণ আল্লাহ বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আমাদেরকে মরতে হবে, কিন্তু মরার কোনো সময় এবং পদ্ধতি আমাদেরকে জানিয়ে দেওয়া হয় না। এই জন্য এই মুহূর্তে আমাদের সিদ্ধান্ত নিতে হবে যেন আমরা এই মুহূর্তে ইমানদার হয়ে যাই। সম্মানিত ভাইরা, আমার একটি উদাহরণ দিলে আমরা বুঝতে পারি সময়টা কার জন্য অপেক্ষা করে না। কারণ যদি এই সময় আমরা সময়ের সুযোগ সব ব্যবহার না করি, কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে যখন আমরা দাঁড়াবো তখন আমরা আফসোস করতে করতে আমাদের চোখের পানি শেষ হয়ে যাবে, রক্ত পরে রক্ত শেষ হবে, কিন্তু আফসোস শেষ হবে না। ইমানদার ভাইয়েরা, এই জন্য আমাদেরকে এই মুহূর্তে সংকল্প গ্রহণ করতে হবে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। এই মুহূর্তে আমাদেরকে আল্লাহকে ভয় করে চলতে হবে। এক মন্ত্রী ছিল, সেই মন্ত্রী, এই বাদশা ছিল, সেই বাদশা তার মন্ত্রীদেরকে বলল, মন্ত্রীরা তোমরা যদি একটি কাজ করতে পারো, তোমাদেরকে একটি পরীক্ষা দিয়ে পরীক্ষাটা যদি তোমরা পাশ করতে পারো, আমি বাদশা নিজে খুশি হয়ে তোমাদের অনেকগুলো পুরস্কার দান করব। মন্ত্রীরা বললেন, বাদশা সেটা কি? ওই মন্ত্রী বাদশা বললেন যে মন্ত্রীরা শোনো, আমার একটি সুন্দর বাগান আছে, অনেক ফল ফুলের ভরা, সেখান থেকে যদি তোমরা উত্তম ফল আমাকে এনে দিতে পারো, আমার বাগান থেকে নিয়ে আসতে পারো, আমি বাদশা খুশি হয়ে তোমাদেরকে অনেক অনেক পুরস্কার দেব। মন্ত্রীরা সবাই বলল, ও বাদশা, এটা তো খুব সহজ কাজ, এটা তো করতে কোনো কষ্ট নাই। বাদশা বলে, ঠিক আছে যাও। তারা সবাই খুশি হয়ে যাওয়া শুরু করলো। কিন্তু বাদশা বলল, মন্ত্রীরা শোনো, শুধু সত্য হলো একটা, যে রাস্তা দিয়ে তুমি যাবা ওই রাস্তা দিয়ে তুমি যাইবা, সামনের দিকে যাইবা, পিছন দিকে ফিরতে পারবা না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে ঈমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আমানুত্তাকুল্লাহ, তোমরা একমাত্র আল্লাহকে ভয় করো। কেমন ভাবে ভয় করবে? ভয় করার মতো ভয় করো। হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না, আর তোমরা মৃত্যুবরণ করিও না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হওয়া পর্যন্ত তোমরা মৃত্যুবরণ করিও না। সম্মানিত মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটি জীবকে একদিন মৃত্যুর পেয়ালা পান করতেই হবে, প্রতিটি মানুষকে মৃত্যুবরণ করতে হবে। কিন্তু এই জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা মুসলমান না হওয়া পর্যন্ত কবরে আসো না। এজন্য আমাদেরকে বুঝতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন মৃত্যুবরণ করতে হবে, আবার বললেন মৃত্যুবরণ করিও না যতক্ষণ পর্যন্ত তোমরা মুসলমান না হবা। ও মুসলমান ভাইরা, তাহলে আমাদেরকে মুসলমান হতে হবে। মুসলমান হতে হলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হে ঈমানদারগণ, তোমরা একমাত্র আল্লাহকে ভয় করো। কিভাবে ভয় করবো? আজকে আল্লাহর ভয় নাই। যদি আমাদের আল্লাহর ভয় থাকতো তাহলে আমরা নামাজ ছেড়ে দিতাম না। যদি আল্লাহর ভয় থাকতো রমজান মাসে রোজা ছাড়তাম না। যদি আল্লাহর ভয় অন্তরের মধ্যে থাকতো তাহলে আমরা মানুষের আইল ফেলে জমি দখল করতাম না। যদি আল্লাহর ভয় থাকতো তাহলে আমরা মানুষের সম্পর্ক লুটে খেতাম না। যদি আল্লাহর ভয় থাকতো অন্তরে তাহলে আমরা মালে ভেজাল দিতাম না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, তোমরা একমাত্র আল্লাহকে ভয় করো। সম্মানিত উপস্থিতি, হযরত ফারুক আজম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জামানায় তিনি দুধে পানি মিশ করা একটা আইন জারি করেছেন, দণ্ডনীয় অপরাধ করেছিলেন। একদিন গভীর রাতে ছদ্মবেশে জামানার খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জনগণের খোঁজ খবর নেওয়ার জন্য রাতের গভীর অন্ধকারে তিনি বের হলেন। এক বাড়ির পাশ দিয়ে যাচ্ছেন, রাস্তা দিয়ে যাচ্ছেন, ফিস ফিস করে কথার আওয়াজ ভেসে আসছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা কানটা লাগাই দিলেন। সেখানে তারা মা এবং মেয়ের সঙ্গে কথোপকথন হচ্ছে। তার মা বৃদ্ধা মা ওই মেয়েকে বলছে, ও মেয়ে, তুমি দুধের মধ্যে পানি মিশাইয়া দাও। যদি 1 কেজি পানির মধ্যে হাফ কেজি, 1 কেজি দুধের মধ্যে হাফ কেজি পানি মিশাইয়া দাও, 1.5 কেজি হবে। সকালবেলা অনেক দামে মূল্য আমরা পাবো। ওই ছোট্ট মেয়েটা বলছে, মা, ও মা, এটা তো দেওয়া যাবে না, কারণ এটা দেওয়া তো দণ্ডনীয় অপরাধ। তার মা বলছে, ও মেয়ে, এখানে তো উমর নাই, উমর তো তার রাজ সিংহাসনে বসে আছে, এখানে দিচ্ছে কিসের ভয়? মেয়ে বললে, ও মা, উমর যদি না দেখে মা, এমন একজন মালিক আমাদের আছে, সেই মালিক তো দেখছেন। সেই মালিককে মাকে বললেন, মা, সেই মালিক হলেন যিনি আসমান জমিন সব কিছু যিনি সৃষ্টি করেছেন মা, তিনি তো আল্লাহ, সেই আল্লাহ আমাদের সব কিছু দেখছেন। জোরে বলে সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথোপকথন শোনার পরেই তিনি বাড়িতে চলে গেলেন। তার পুত্র আব্দুল্লাহকে বললেন, আব্দুল্লাহ, আমি তোমার একজন নেক স্ত্রীর সন্ধান তোমাকে দেব, তুমি যাও তাকে বিবাহ করো। উমর রাদিয়াল্লাহু তাআলা তাকে তার বৌমা বানাইয়া বাড়িতে নিয়ে গেলেন। জোরে বলে সুবহানাল্লাহ। এরকম যদি আল্লাহর ভয় আমাদের অন্তরে থাকতো তাহলে আমরা কলমের খোঁচা দিয়ে মানুষকে আমরা জেলখানায় পাঠাইতাম না। যদি আমরা আল্লাহর ভয় থাকতো, পরকালকে ভয় থাকতো, জাহান্নাম ভয় থাকতো, তাহলে আমরা মানুষকে মেরে মেরে ফাঁসির কাছে ঝুলাতাম না। যদি আমরা আল্লাহর ভয় আমাদের অন্তরে থাকতো, আমরা অন্যের মাল সম্পদ গুলো লুটে লুটে খেয়ে আমার পেটের ভুঁড়ি মোটা করতাম, ঠিক কিনা? ও মুসলমান ভাইরা, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না।